নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে দিদির বাড়িতে দ্বিতীয় দিন। কালকে এসেছিলাম দিদির বাড়িতে, আর কালকে রাতেই বার্থডে সেলিব্রেট হয়ে গেছে মায়ের। আর এটা দেখো তারপরের দিন সকালবেলা। তবে আজকে কিন্তু অনেক দেরি করে আমরা সব ঘুমের থেকে উঠেছি, এই মাত্র উঠলাম। দিদি আর মা দুজনে মিলে দেখো সকালে কি রান্না করেছে, ডাল, আম ডাল, আর এখানে হবে মোচা, আর এই দেখো এখানে হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভেজেছে। জামাইবাবু যাবে অফিসে, তো সেই কারণেই। আমি ঘুমের থেকে উঠে ক্যামেরা নিয়ে দেখছি কে কোথায় কি করছে। লাবুও ঘুমের থেকে এই মাত্র উঠলো, উঠে আর কি ব্রাশ করছে। আর তোমাদের একটু অসুবিধা হতে পারে, কারণ আমার বাড়িটা না একদম রাস্তার পাশে। আমি বাড়িতে এসে এডিট করে তোমাদের ভিডিওটা শেয়ার করব, তো ভীষণ আওয়াজ হয়। আর এদিকে দেখো ওরা এই ঘরে এসি বন্ধ করতে ব্যস্ত, কারণ দুদিন আগে কিন্তু বেশ গরম পড়েছিল, এসি তখন চালাতেই হচ্ছিলো। আর দমদমে কিন্তু ওই দিকটাই বেশি গরম। আর এদিকে দেখো বোন, সেজো বোন, মানে আমি হচ্ছে মেঝো, আমরা চার বোন, আমি মেঝো, তো আমার পরের জন সেজো বোন এখানে ঘুমোচ্ছে। আর বোনের মেয়েটাও ঘুমোচ্ছে, কারণ রাতে অনেক রাত পর্যন্ত গল্প আড্ডা হয়েছে, সবার কিন্তু দেরি হয়ে গেছে ঘুমের থেকে উঠতে উঠতে। তো আমরা যেহেতু উঠেছি, আর বোন মানে ওর হাজব্যান্ডের সঙ্গে কথা বলছে, আর বোনের মেয়ে কিন্তু ওঠে না। এটা দেখো দিদি, এটা কিন্তু দিদির মেয়ে, ওই মাত্র ঘুমের থেকে উঠলো, ওর এখন টেনশন হয়ে গেছে কি তোমাদের বলি। আমরা আজকে চলে যাব, দুপুরবেলায় বেরিয়ে পড়বো, কারণ বিকেলবেলায় রয়েছে লাবুর 5টা থেকে রয়েছে লাবুর টিউশন। তো সেভাবে কথাবার্তা বলা। আর এখন কি বলতো, কদিন আগে বিয়েতে গেছিলাম না, সেভাবে এখন কোথাও থাকার আমাদের উপায় নেই, কারণ লাবু হচ্ছে নাইনে, ও 3-4, 4-5 জায়গায় টিউশন রয়েছে। তো ওইভাবে যদি এখন সময় নষ্ট করা হয় তো ওর অনেক মানে সেইগুলো টেনে তুলতে সেই অনেকটা দেরি হয়ে যায়, মানে সময় পাওয়া যায় না, ওর আর কেমন অবস্থা। তো এখন 9-10 মানেই তো পড়াশোনার চাপ থাকে, আমাকে অত ঘুরে বেড়ালে চলবে না, এটাই আর কি। তো যেহেতু মায়ের বার্থডে ছিল, তো সেটা আমাদের অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে আমরা সেলিব্রেট করব, কবে করা যায়, কীভাবে করা যায়। তো এইবার আর মিস করা হলোই না। এবার দিদি আমার বাড়িতেই প্ল্যান ছিল, কিন্তু তারপরেও সব কিছু ভাবনা চিন্তা করে দিদির বাড়িতেই হলো। আর এদিকে দেখো রিভু হচ্ছে এই দিদির মেয়ে গিটারটা নিয়ে বাজাচ্ছে। আর দিদির মেয়েটা না যেহেতু একা একা থাকে, ও কারোর সঙ্গে কেউ নেই, কোনো বাচ্চা টাচ্চা, ও না শেয়ার করে, কিন্তু আবার একটু কমও করে এরকম। তো এখন যেহেতু সবাই চলে যাবে, তো ও কীভাবে ঠেকাবে সবার সঙ্গে, এরকমই করছে যে দাদা কীভাবে থাকবে, তো বোনের মেয়ে কী করে থাকবে, আমরা কী করে থাকবো, ওর ভীষণ টেনশান হচ্ছে। আর ও যেহেতু এইমাত্র ঘুমের থেকে উঠলো, আর দিদি ওকে একটু জল খাইয়ে দিচ্ছে। আর ওর না স্কুলও রয়েছে, ওর স্কুল থেকে ওরও সে একই সমস্যা, আর দিদিদেরও, কারণ ওর মেয়ের স্কুল যদি বন্ধ হয়, যে স্কুলে পড়ে সেখান থেকে মানে কি বলবো 2-3-4 দিন স্কুল বন্ধ হলে স্কুল থেকে তোমাকে ইয়ে নিয়ে যেতে হবে, মানে ডক্টরের প্রেসক্রিপশান এসব কিছু কেন স্কুলে আসলো, বিয়ের জন্য বা এরকম কারণের জন্য স্কুল বন্ধ করা যাবে না। তো যাই হোক, কালকে দেখো আজকে স্কুলে যাবে, আর ও যত খেলনা আছে সব বার করে দিচ্ছে, মানে কি করে এদেরকে আটকে রাখবে, এদেরকে বলতে আমাদেরকে আটকে রাখবে, সেই জন্যই আর কি। তো দেখো ও মানে বারবার খালি বলতে থাকবি তো, থাকবি তো আরুষ দাদা থাকবি তো।
থাকবে তো আজকে?
দেখো
হ্যাঁ তো থাকবে বুনু। এই তুই থাকবে তো আজকে? হ্যাঁ ঠিক আছে থাকবো।
এই পাশে এইখানে রাখ, ওই কোথায় রাখছে।
আমাদের বার্থডেতে যে কদিন থেকেছিলি সে কদিন থাকবি, ঠিক আছে? আমার বার্থডেতে যে কদিন থেকেছিলি।
কি গরম পড়েছে এদিকে, যে কি গরম, আমাদের ওখানকার থেকেও বেশি গরম এদিকে। ওটো ওটো ওটো, উঠে পড়, উঠে পড়, উঠে পড় সুইটি, উঠে পড়। বাড়ি যাবো আজকে একটু পরেই, দুপুর দুপুরে বেরিয়ে পড়বো। লাবুর আবার টিউশন আছে। ওটো ওট, ফ্রেশ হ।
সকালবেলা একটা পড়া ছিল, বাপি স্যার কি পড়বে কে জানে, হায় কপাল।
সকালে পড়াটা হলো না, বিকালে টিউশনটা ধরতে হবে, ওই জন্য বেরোবো তাড়াতাড়ি করে।
আর একটা তো
আর আমি দেখো সেভাবে ফ্রেশও হইনি, শুধু এঘর ওঘর করে বেড়াচ্ছি আর কি, আর ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই কারণেই। কারণ দিদির বাড়িতে বেশি আসাও হয় না, খুব কমই আসা হয়। তবে আজ ক বছর ধরে তবু একটু আসছি। তো আমি তো দিদির বিয়ে যে গত 16 বছর দিদি হাওড়া থাকতো, আমি কিন্তু কখনোই আসিনি এখানে। এই গত 2-3 বছর ধরেই আসছি দিদির বাড়িতে, দুই একবার, তাও বছরে দুই একবার এরকম। দেখো দিদির মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিয়েছে, ওর আজকে পিটি আছে স্কুলে, তো সেই ড্রেসই পরেছে। আর ও না বারবার শুধু আটকানোর চেষ্টা করছে।
আমি যে স্কুলে চলে যাবো সেখান থেকে তোরা বাড়ি চলে যাবি না তো?
সেই থাকে, সেই থাকে।
হ্যাঁ
তুই আসলে যাবে।
আমি যাবো না।
যা, তুই আসলেই যাবে, যা।
আমি বললে যাবি না তো?
না না যাবে না।
দেখেছো কীভাবে ও ঠেকাচ্ছে, মানে কীভাবে ও রাখতে পারবে সেই জন্য আর কি বারবার করে বলছে। আর ওর না মাথায় একটা টেনশনও কাজ করছে যে আমরা হয়তো ও চলে গেলে স্কুলে আমরা হয়তো চলে আসবো, কারণ এরকম অনেকবার এরকম হয়েছে যে ওর সামনে কখনোই বেরিয়ে আসা যায় না ওদের বাড়ি থেকে। যখন আমরা আসি তখন ওই স্কুলে বা কত কোনো নাচের ক্লাস, তো সেইভাবেই আমরা বেরিয়ে আসি। আর এদিকে দেখো জামাইবাবু যাবে অফিসে, তো সেইভাবেই আর কি জামাইবাবু অফিসে যাওয়ার পথে ওকে আর ওর স্কুলে নামিয়ে দিয়ে তো তারপরে আর কি যাবে। আর ও না বারবার শুধু ঘরে আসছে যে কখন ও মানে কীভাবে ওকে বোঝাবে আর কি।
আর ওকে দেখেও দেখো মায়া লাগছে, কারোর কথা শুনছে না, শুধু ওদের দুজনকে বলে যাচ্ছে আর কি যে তোরা থাকবি তো, তোরা থাকবি তো, তো এইরকমই আর কি। তো আমি একটু আদর করছিলাম যে যেহেতু চলে যাব, ওরা ও এতবার বলছে, মানে আমরাও মানে কোনোভাবে ওর দিকে তাকাতেই পারছি না যেহেতু আমরা চলে যাব। যাই হোক, দেখো এইভাবেই ও আর কি অনেক বুঝিয়ে টুঝিয়ে আর কি যাবে, কোনোভাবে ওকে বাইরে রাখতে পারছে না। আর বিশেষ করে যে তিন্নি আছে বোনের মেয়ে, ওকে বলে যাচ্ছে বারবার। আর দিদি না এই মুহূর্তে ভীষণ তাড়াহুড়ো করছে যে ওকে তাড়াতাড়ি স্কুলের জন্য মানে বাইরে বের করতে পারলে আর কি, নাহলে যদি একটু যত দেরি হবে তত কিন্তু ওর আরও মনটা খারাপ হবে আর আরও বেশি করে বোঝাবে। আর দেখো এই যে বাইরে ওকে বের করে দিয়েছে, মানে যাইবো আর কি যাবে। তো বাইরে বসে ওর মুখটা দেখেছো, মানে এতটা মায়া মায়া লাগছিলো। আর বিশেষ করে আর ওর মনের মধ্যে না ভীষণ টেনশন করছে যে আমরা চলে যাব, কারণ এরকম হয়েছে তো, তো ওই জন্য ও ভাবছে যে ও স্কুলে চলে গেলেই আমরা চলে যাব। তো এই দেখো ওই যে লিফটে উঠে পড়লো। আর এই যে দিদি, এটা কিন্তু ফ্ল্যাট দমদম ক্যান্টনমেন্টে 3টে রুম। আর এটা দেখো, এটা কিন্তু পুরোটাই হচ্ছে মানে ডাইনিং ওপেন কিচেন এরকমই আর কি, পুরো খোলামেলা। আর এদিকে দেখো বোন নিয়ে এসছে, ও না চিড়ে মেখে নিয়ে এসছে, চিড়ে দিয়ে দই দিয়ে তো মিষ্টি দিয়ে বেশ সুন্দর করে। আর আমার না এটা খেতে ভীষণ ভালো লাগে, তো ও মেখেছে, সবাইকে দিচ্ছিল। তো আমি খাচ্ছিলাম, এদিকে মার মুখেও দিচ্ছিলো। আর ওই দেখো দিদি ওখানে কিন্তু রান্না করছে, কারণ দুপুরে বলতে জামাইবাবুকে খাইয়ে পাঠিয়ে দিল। আর দুপুরে রান্না বান্না বলতে একবারেই হয়ে যাবে, কারণ আমরা প্রায় 1টা 12টা 12:30 1টার দিকে বেরিয়ে যাব। তো সেই জন্য আর কি দিদি যে আর জামাইবাবু না বাজারে সকালে বাজারটা করেও দিয়ে গেছে। আর কালকে রাত্রে যেহেতু বার্থডে হয়েছিলো আর প্রায় 5 রকমের মাছ হয়েছিল, সেসবে কিন্তু অত আমরা মানে 5 রকমের খাবার একবারে রাতে খাওয়া কিন্তু যায় না, তো সেরকম মাছ টাছও রয়েছে আর কি। তো সকালেই দেখো এরকমই কিছু খাচ্ছিলাম, কেক খেয়েছি, তার সঙ্গে চা খেয়েছি। তো এইগুলো করে আর সকালে আর কিছু খেলাম না, একবারে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। এত খাওয়া মানে খাবারের পর খাবার আর ভালো লাগছে না। আর এই দেখো এখানে বেশ সুন্দর কাতলা মাছ, দই কাতলা করবে দিদি। আর ওখানে নিয়ে এসছে হচ্ছে পাবদা মাছ, তো জন্যই রান্না করে পাঠাবে পাবদা মাছ। আর আমরা কাতলা মাছ, তো এটা সেটা অনেক রয়েছে। তো এই যে মোচা রান্না করবে মাছের মাথা দিয়ে আর কি, কাতলা মাছের মাথা দিয়ে এই যে মোচা রান্না হয়নি। আর এখানে দেখো কত বড় বড় সেই ইয়ে মাছ, কী বলে ওগুলো, পাবদা মাছই বলে বোধহয়। আর এদিকে দিদি মাছের মাথাটা ভেজে নিচ্ছে। আর এখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে ভাত, তো ভাতও হবে। এই যে দিদি রান্নাবান্না কিন্তু করে, দিদি ভালো রান্নাবান্না করে। আর এর মধ্যে দেখো বেশ কিছুটা সময় আমরা কাটিয়ে তো তারপর স্নান টান করে নিয়ে এই যে খেতে বসে পড়েছি। কারণ এই দেরি করে ঘুমের থেকে উঠে রেডি হতে হতেই কিন্তু 12টা 12:30 বেজেই যায়। তো আমি দেখো স্নান করেছি, লাবু স্নান করেছে, আর এখানে একদম রেডি হয়ে খেতে বসে বসেছি।
আর আমার সঙ্গে কিন্তু মা, সেজো বোন, সেজো বোনের মেয়ে, এরা সবাই যাবে। ওরা কালকে চলে যাবে বেতাইতে। তো সেজো বোনের মেয়েরও পরীক্ষা হয়ে গেছে, তো সেই জন্য আর কি আমাদের বাড়িতে একদিন মানে যেতে চাইছিল না। আমি বললাম চল, আমি যখন যাচ্ছি তাহলে আমার সঙ্গে এক পাক যাবি, তো সেটা বলেই ওকে আমি নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের পুরো রেডি হয়ে গেছি, ব্যাগটা গোছানো হয়ে গেছে, মা ওইদিকে রেডি হয়ে গেছে, আর দিদি গেছে কিন্তু দিদির মেয়েকে আনতে, কারণ আমাদের বেরোতে বেরোতে একটা পার হয়ে গেছে। আর দিদির মেয়ের প্রায় 1:30 ছুটি হয়ে যায়। আর আমাদের এখান থেকে অটোতে করে আমরা যাব দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে আর কি। খুব বেশিক্ষণ লাগে না, 5 মিনিট মতোই লাগে এখান থেকে দিদি এই ফ্ল্যাট থেকে স্টেশনে যেতে আর কি। তো এই দেখো আমরা সব গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর একদম টাইমে টাইমেই পৌঁছবো যদি ঠিকঠাক করে পাই, কারণ 5টা থেকে লাবুর পরীক্ষা না সরি টিউশন আছে, ওকে ধরতেই হবে সেই টিউশনটা, সেটাই। আর এটা দেখো বোনের মেয়ে, আর এই যে রিভু, এই যে আমি, ওই যে মা, তো বোন আর লাবু, ওই কজনেই যাবো। আর ছোটো বোন কিন্তু দিদির কাছেই থাকে, তো ওই শুধু বাড়িতে এখন থাকলো। তো দিদিকে বলেছি স্টেশনে যেতে, কারণ দিদির মেয়েটা যেরকম ও করেছে না যাওয়ার সময়, আমাদের আর ওর সঙ্গে লাস্টে না দেখা করে না বলে যেতে পারছি না। তো ওকে বললাম তুই স্টেশনে যা। প্রথমে ভেবেছিলাম দেখা করবো না, কিন্তু পরের মুহূর্তে দেখা করেই আর কি যাবো। আর এই যে বোনও দেখো আমাদের একটু ভিডিও করে দিচ্ছে, ছোটো বোন, আর আমরা ওই যে উঠে পড়লাম। আর এই যে দেখো হ্যাঁ নেমেও পড়লাম, এখান থেকে তো অটো ধরে যাব স্টেশনে। তবে বেশি ভিডিও করতে পারিনি। আর দেখো আমরা গিয়েই দেখছি দিদি বসে আছে, দিদি এইমাত্রই এলো। আর আমরা দেখো এই আস্তে আস্তে একটা ট্রেন ছেড়ে দিল। তবে এখানকার ট্রেন কিন্তু প্রচুর ট্রেন থাকে এই লাইনে, মানে 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর ট্রেন। তবে এরা দেখো এরা তিনজনে কিন্তু একটু বেশ ভালোই খেলা করছিল, কিন্তু সকালে যেমন করছিল স্কুলে যাওয়ার সময়, তো এখন না অতটা করছে না। তো দেখো বেশ এরা জড়িয়ে ধরছে, কারণ তিনজনেই প্রায় সেমই বয়সের। আমি ওকে আর বলছিলাম যে তুমি পড়াশোনা করো, স্কুল বন্ধ করা যাবে না, তবে কিন্তু বোঝে এরা, কারণ সবারই তো মোটামুটি 5 বছর কমপ্লিট হলো। তো ওকে একটু আদর করছিলাম, কারণ একে রেখেই যাচ্ছি আর কি। আর ও যেমন করে, ওর যেমন মায়া না, ভীষণই মায়া, ছাড়তেই চাইছিল না কাউকে। শুধু বলছিল মিমি একটা দিন থাকতে পারতে, এমন করেই বলে জানো তো, মানে এমন করে বলবে না, আর একটা দিন থাকতে পারতে, কী হতো থাকলে, কিছু হতো না, এরকম মানে এমন এমনভাবে বলবে। তো এটাই আর কি। তো মাকেও কিন্তু ভীষণভাবে রাখার চেষ্টা করে। তবে আমরা যখন ট্রেনে উঠছিলাম, মায়ের কিন্তু হাতটাই টেনে ধরছিল জান তুমি তো থাকতে পারতে, তো এরকমই কিন্তু মাকে বলছিল আর কি। তো যাই হোক, এরকম তো বলবেই। আর আমাদেরও তো সবারই তো সবার মানে সংসার, ছেলে মেয়ে পড়াশোনা থাকে, তাই না? থাকলেও হবে না, এইভাবেই আর কি বেরোতেই হবে। তো দিদিও এখানে বেশ অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো। এখন মনে হচ্ছিলো যে না, ওর সঙ্গে না দেখা করে গেলে হয়তো খারাপ হতো, দেখা করার পরে কিন্তু ওর মনটাও ভালো হয়ে গেছে। তো দেখো বাড়ি চলে এসেছে, আর লাবু কিন্তু চলে গেছে বাড়িতে।
বাড়ি চলে গিয়ে ও কিন্তু টিউশন চলে এসছে। আর আমরা বাড়ির সামনে, আমাদের বাড়িটা যেহেতু বাজারেই ধানতলা, মানে আস্তে আস্তে ট্রেনের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর আস্তে আস্তে দেখো বোন বলছে মায়ের জন্য আবার দুটো শাড়ি কিনে দেবো, সুতির শাড়ি আর কি, সবসময় ইউজের জন্য, এই যে সেজো বোন। তো সেই জন্য আর কি দেখো আমাদের বাড়ির পাশে যে দোকানটা থেকে আমিও মোটামুটি কেনাকাটা করি টুকটাক, তো সেখানেই আর কি দাঁড়িয়েছে। বললো এখান থেকে কিনে নিয়ে একবারে যাবো, কারণ কালকে ওরা আবার সেই দুপুর দুপুর করে বেরিয়ে যাবে, তো আর বাড়িতে গেলে আর আসা হবে না, ড্রেস ফ্রেস চেঞ্জ করলে ঘর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ওই জন্য বললো তাহলে একবারে কিনে নিয়েই চল বাড়িতে যাই। আর এই দেখো এখান থেকে বেশ কিছু সুতির শাড়ি, তবে আমাদের না পছন্দ হচ্ছিলো না। দেখো মা এমন মুখটা এমন করে আছে, সে প্রথম দিকে অনেক শাড়ি দেখাচ্ছিলো, ভালোই লাগছিলো না, সেইভাবে মনের মতো হচ্ছিলো না। তো যাই হোক, তারপরে লাস্টে অনেক শাড়ি দেখানোর পরে দুটো শাড়ি আমরা পছন্দ করেছি, বেশ ভালো হয়েছে শাড়ি দুটো, তো নিয়ে চলে এসেছে। আর এই দেখো বাড়িতে এসে অনেকটা সময় পরে এটা ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে ফ্রেশ হয়ে চাটা খেয়েছিলাম। আর এখানে দেখো এরা দুজন পড়তে বসেছে, আর এদিকে হবে আজকে রান্না হবে বিরিয়ানি, কারণ বোনের মেয়েটা বলছে বিরিয়ানি খাবো, তো সেই জন্য আর কি বিরিয়ানি রান্না হবে। তবে সেজো বোনও ওই বিশেষ করে রান্নার ইয়েটা করছে আর কি, বলছে আমি রান্না করে দিচ্ছি, কারণ আমি অনেক ঘর মর ঝাড় দিলাম বললামই তোমাদের। তো অল্পই আর কি, খুব বেশি না, 1 কিলো চালেরই বিরিয়ানি হবে আর কি। আর এখানে দেখো দিদি আবার কালকে রাতেই হয়েছে যে পাতুরি সঙ্গে সঙ্গে ফ্রিজে তুলে রেখেছিলো, আর এটা কিন্তু আজকেই রান্না করা। এই যে যেটা দেখাচ্ছি তোমাদের, এটা আর দই কাতলাটা আজকেই রান্না করা। আর যে ভেটকি পাতুরি এটা হচ্ছে কালকে রান্না করা ছিল। আর এই যে চিংড়ি মালাইকারি কালকে রাতেই দিদি একদম রাতেই যেহেতু রান্না হয়েছে তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলো। আর এদিকে দেখো বিভু নিয়ে রান্না করে রেখেছে চিকেন, কারণ ও ভেবেছে হয়তো আমরা আসবো না সেই জন্যই। আর এদিকে দেখো এই যে বিরিয়ানির কষানো হয়ে গেছে মাংসটা, তো এই লেয়ার দিচ্ছে বোন, লেয়ার দিয়ে বিরিয়ানিটা হয়েও গেছে। আর এদিকে দেখো আমরা সব খেতে বসে পড়েছি। আর না আজকে সেজো বোনের বরও আসবে, ও আর কি অডিটে আছে দীঘার কাছাকাছি, আসছে আর কি, আস্তে আস্তে প্রায় রাত 2টো বেজে যাবে। তো বিভু গিয়ে আবার স্টেশনে গিয়ে, রানাঘাট স্টেশনে গিয়ে নিয়ে আসবে। তো আমরাই দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি, বিরিয়ানিই খাচ্ছি আমরা। আর মা কিন্তু মাংস খায় না, তো মা কিন্তু এখনও খেতে বসেনি, মানে আমরা খাচ্ছি না, মানে এই বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়েছে, বোন লাবু এরা সবাই খেয়ে নিচ্ছে, তো আমি আর মা পরেই খাবো। আর ওইদিকে দেখো বিভু কিন্তু পাশে বসে আছে, তো দেখালাম না খালি গায়ে ছিল বলে। তো আর এই যে মা বসে আছে, মা আর আমি খাবো, আর এরা বলছে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে এরকম বলছিল আর কি। তো এই যে বোন খেয়ে নিয়েছে, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। তো বোনের বর রাতে আসবে, তো আর সেটা আর দেখাতে পারলাম না, কালকেই দেখাবো। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের সবাইকে টাটা, শুভরাত্রি। তো চলো টাটা।